কারা অবস্থান করছে?
আমার বলো, আমাদের এখানে হলো দল দল চলবে না।
চলবে না,
হ্যাঁ
এখানে হলো তাবলিগ জামাত, তাবলিগ জামাত সারা জীবন শুনছি যে হেদায়েতের রাস্তা, সবাই মানুষ হেদায়েত করে, সবাই দিনের পথে রাখে। এখন হ্যাঁ যে দ্বন্দ্ব আরম্ভ হয়েছে, এই দ্বন্দ্বের মধ্যে এখন কারা সহি, মোটামুটি যতটুকু আমরা জানছি, বুঝছি, দেখছি, এত বোঝা যাচ্ছে যে ওই যে জুবাইর বন্দি, যারা আলেমপন্থী, এরাই হলো সহি। আর ওই যে সাদার মধ্যে অনেক ভেজাল পাইতেছি।
হ্যাঁ, মাত্র যে আপনি এখান থেকে আসেন, এরা তো তাবলিগের অন্য গ্রুপের লোক, তাদেরকে আপনি কিছু বলেন না কেন?
এই জন্য এরা তো এগর ভাব সাব যে অবস্থা দেখা মনে হচ্ছে এরা মানে এনে আক্রমণ করতেছিল, অথবা একটা মানে এই কেমন জানি একটা প্রতিহিংসার একটা মানে সন্ত্রাসী একটা কেরার বাহিনীর মতো একটা মানে ভাব নিয়ে আইছে যে দখল করবো, এই এরকম একটা কেমন জানি মেন্টালিটি এরকম।
হিংসা, প্রতিহিংসার একটা ভাব। আমি ওদের সাথে অনেক চেষ্টা,
আমাদের পাড়ায় এটা চলবে না।
হ্যাঁ, আমাদের
আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদের দুইটা মসজিদ আমাদের পাড়ায়, এইটা হচ্ছে বড় মসজিদ।
জি
আমরা এখানে চাই প্রকৃত মুসলমানরা দাওয়াত দিবে, নামাজ পড়বে, সবাই থাকবে, কিন্তু আমরা এই যে হানাহানি দ্বন্দ্ব এটা দেখতে চাই না। এরকম যদি চলতে থাকে আমরা এই পাড়ার মানুষ একদিন রুখে দাঁড়াবো, হ্যাঁ অবশ্যই রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
রুখে দাঁড়াবো। আমরা কিন্তু অনেক চেষ্টা করলাম ওনাদের সাথে কথা বলার জন্য।
চলবে না। এই যা আমরা মোহাম্মদপুরের শান্তিপ্রিয় মানুষ, আমাদের এইখানে বাইরের থেকে কেউ এসে কিছু করবে এটা কিন্তু আমরা টলারেট করব না। একটা সত্যি কথা যে আমাদেরকে এখানে আজকে আমি জুম্মার নামাজ পড়তে গেছি, 100-র মতো পুলিশ। আমি জিজ্ঞেস করছি যে বাবা আমরা কি নামাজ পড়বো না? অবশ্যই নামাজ পড়বেন, তাই না?
জি,
আমি পুলিশ পাহারায় কেন আমার মসজিদে নামাজ পড়ব? এটা হলো আমার কথা।
পুলিশ পাহারায় কেন পড়বো?
কেন পড়বো মসজিদে? কেন পুলিশ পাহারা দিবে?
তা মসজিদ একটা পবিত্র জায়গা।
পবিত্র জায়গা, এইখানে পাহারা দিবেন। আমরা শান্তিপ্রিয় মানুষ, এরকম যদি আরো দু একদিন দেখি একসময় আমরা আমাদের ছেলেপেলে নিয়ে রুখে দাঁড়াবো
ইনশাল্লাহ। এটা আমিও এই কাকা কই, আমিও একজন এলাকার বাসিন্দা হিসাবে আমার এটা আরজি, এই ভাইয়ের সাথে একমত হয়ে আমি কথা বলছি। আমি এখানে যারা একটু আগে অবস্থান করছিলেন ওনাদেরকে আমরা শুনেছি উনি নাকি এই কি পন্থী, সাদপন্থী।
সাদপন্থী
আজকে ছেড়ে দিচ্ছি, পরে দিব
এই হলো, এরপর থেকে এই ধরনের কোনো ক্যাচালের ব্যবস্থা হলে বাস বাইর করে
ওনারা তো আমরা যতটুকু শুনছি ওনারা একটু পরে মাগরিবের নামাজ পড়ে আবার আসবে এখানে
না। এরকম এখানে পুলিশ আছে, তারা দেখবে। যদি পুলিশ না পড়ে আমরা এলাকার লোক, আমরা শান্তির জন্য যা করার তাই করব।
ইনশাআল্লাহ।
পুলিশ লাগবে না, পুলিশ লাগবে না, আমরাই যথেষ্ট ইনশাল্লাহ। পুলিশ লাগবে না, আমরাই যথেষ্ট ইনশাল্লাহ।
এলাকাবাসী হিসেবে যথেষ্ট।
এলাকার লোক হিসাবে আমার মসজিদ মাদ্রাসা হই হল্লা এগুলো চলবে না।
করা যাবে না।
পুলিশে পারলে পারলে, যদি পুলিশ না পারে আমরা পারব
আপনি কি মনে করেন এখানে যারা একটু আগে ছিল একটা এলাকার? আমি তো
না, এলাকার একটাও না, বা বিভিন্ন এলাকার থেকে এসে একটা অশান্তি সৃষ্টি, এটা চলবে না।
এলাকার কোনো লোকই নেই।
এলাকার লোকই তো নাই,
এলাকার কোনো লোক ছিল না।
একটা এলাকার লোক নেই, আমরা যদি পোলাপান ডাক দিয়ে 5 মিনিট দাঁড়াইতে পারবে না।
হয়তো পুলিশে যদি পারে পারলে, যদি পুলিশ না পারে আমরা পারবো ইনশাল্লাহ। আমরা ব্যবস্থা নিব, আমরা ব্যবস্থা নিব।
ঘরে আছে এইখানে, এটা আমি বলছি, এইখানে কোনো কেউ বাইরের থেকে এসে অশান্তি করলে, এটা মোহাম্মদপুর, সবাই জানে রাখা উচিত। আমরা এখানে দীর্ঘকাল ধরে বসবাস করি, সবাই মিলেমিশে বসবাস করি, এখানে কোনো আমাদের দ্বন্দ্ব নাই। সুতরাং আমাদের এখানে এসে বাইরের থেকে অশান্তি সৃষ্টি করবে, সেটা আমরা হতে দেব না, কোনোভাবে হতে দেব না ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, কথা বলতেছিলাম এলাকার স্থানীয় বাসিন্দাদের সাথে, তারা অত্যন্ত সুন্দর যুক্তিসঙ্গত কথা বলেছেন এবং বলেছেন এখানে বাইরে কোনো লোক এসে যেন কোনো অশান্তি করতে না পারে, এজন্য তাদের সর্বোচ্চ লেভেলের তাদের প্রস্তুতি থাকবে, প্রয়োজনে তারা নিজেরা রুখে দাঁড়াবে। এরকম কথা আমরা কিন্তু এলাকাবাসীর কাছ থেকে শুনতে পেরেছি। এখানে যারা একটু আগে ছিলেন, তারা এখানে মোটামুটি 100-150 লোক অবস্থান করছিলেন। যাদেরকে আমি চেষ্টা করলাম যে আপনারা কোথা থেকে আসছেন, কি জন্য আসছেন, তারা একজনও কথা বলতে রাজি না। তারা বলে যে আমরা আমির সাহেবের অনুমতি ছাড়া কথা বলতে পারি না। এটা আবার কোন আমির, যে আমির এরকম অশৃঙ্খল এবং বিশৃঙ্খলা করার জন্য এরকম একটা মসজিদে তারা শত শত এরকম সাথীদেরকে, লোকদেরকে পাঠিয়ে দেয়, এটা কেমন আমির? এজন্য আমি উদারতভাবে দেশবাসীর কাছে আবেদন করব, যেখানে এরকম সমস্যা হবে আপনারা অবশ্যই রুখে দিবেন এবং এটার প্রতিবাদ সর্বোচ্চ লেভেলে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের সংবাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।